আমরা নির্বাচিত হলে সরকারের অফিস আদালতের সকল দুর্নীতি ষাট দিনের মধ্যে বন্ধ করে দিব এখানে বলে যাচ্ছি আপনারা সাক্ষী হবেন এই দিনাই গুরুত্বপূর্ণ এই কমিটিতে ঢুকবেন দুর্নীতি বিরোধী কমিটিতে ঢুকবেন আমরা তাদেরকে নিব সরকারের সিস্টেম চেঞ্জ করব অনলাইন মেকানিজম চালু করব টিওন অফিসে এসিলেন্ট অফিসে প্রকল্প বাস্তবায়নের অফিসে এবং থানাগুলোতে জনগণের এসে এইভাবে দিনের পর দিন আর বড় ধরনের হয়রানির শিকার হতে হবে না সাহস করে জিজ্ঞাসা করেন আমাকে এটাও পারলাম কিনা এই পরিকল্পনা আমি আপনাদেরকে বলে যাচ্ছি কয়েকটা ভাগে বিভক্ত এটা বলি শেষ করে দিচ্ছি লম্বা হয়ে যাবে এক নম্বর হলো দিরাই সাল্লার যে মানুষজন আছে এক নম্বর কাজে হাত দিব যাতায়াত যদি আমরা নির্বাচিত হতে পারি একটা ইউনিয়নের সাথে আরেকটা ইউনিয়ন একটা গ্রামের সাথে আরেকটা গ্রাম একটা হাওরের সাথে আরেকটা হাওর একটা এলাকার সাথে আরেকটা এলাকায় বাস্তব সড়কের সাথে মিল করে দিয়ে এসে এই সড়কগুলোকে আমি চেষ্টা করব আপনাদেরকে একটা স্বপ্ন দেখিয়ে যাই এই জগৎ সাক্ষী এই নেতৃবৃন্দ সাক্ষী আপনারা এই এলাকার জনগণ সাক্ষী যদি নির্বাচিত হওয়ার পরে আমরা এই সুযোগ পাই সরকারকে নিয়ে কাজ করার যদি সুযোগ হয় একটা ইউনিয়নের সঙ্গে আরেকটা ইউনিয়ন একটা হাওয়ারের উপর দিয়ে আরেকটা হাওয়ারের বৈচিত্র ঠিক রেখে জমি জমা ঠিক রেখে বিল বাদল ঠিক মাছ সব কিছু ঠিক রেখে আমরা ভাটি অঞ্চলে ওরাল সেতু তৈরি করার চেষ্টা করব দুই নম্বর কাজ আমার এই কথা মনে রাখবেন যদি আমি না পারি আমাকে রাস্তায় দাঁড় করে জিজ্ঞাসা করবেন আমাকে রাস্তায় দাঁড় করে এই দিনায় বাস স্ট্যান্ডে দাঁড় করে আমাকে গাড়ি দাঁড় করাবেন গাড়ি দাঁড় করে জিজ্ঞাসা করবেন এত তারিখের অমুক জায়গায় আপনি আপনি পারেন নাই কেন পারেন নাই তার জবাব দেন আমি যদি না পারি আমি স্বেচ্ছায় আপনাদের কাছে আত্মসমর্পণ করে যাব সেকেন্ড কাজ বেকার সাতচল্লিশ হাজার নারী পুরুষ বেকার এদের কোনো কাজ নাই এরা আষাঢ় মাস শ্রাবণ মাস ভাদ্র মাস আশ্বিন মাস কার্তিক মাস এই পাঁচ ছয় মাস বাড়িতে বসে লুডু খেলা আর তাস খেলা ছাড়া এদের কোনো কাজ নেই এই সাতচল্লিশ হাজার নারী পুরুষ হিন্দু মুসলমান নির্বিশেষে তালিকা করে কি করব এটা আমরা লিখেছি এখানে তার জন্য কি করা হবে এবং এখানে আমরা চেষ্টা করব গার্মেন্টস ইন্ডাস্ট্রি বটল ইন্ডাস্ট্রি ফিশারি ইন্ডাস্ট্রি তার সাথে চেষ্টা করব প্রতিজন লোককে শিক্ষিত করে প্রশিক্ষণ দিয়ে দলে দলে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করব আমাদের ছেলেরা কি করে সৌদি আরবেকে চাকরি করে বাইশ হাজার টাকা বেতনের আমি এই গল্প অনেককে বলেছি আমেরিকায় যাইতে গেলে লন্ডনে যাইতে গেলে কাতারে কুয়েতে দুহারে একটা বিরতি হয় প্লেনের বিরতিতে যখন যায় তখন পাশ থেকে এসে সালাম দেয় স্যার আমি আপনারে চিনি আমি আপনারে চিনি তুমি কে রে বাবা স্যার আমার বাড়ি কুলুঞ্জ ইউনিয়নের অমু গ্রামে তুমি এখানে কি করো বলে স্যার আমি এখানে বাথরুম পরিষ্কার করি কেন তুমি বাথরুম পরিষ্কার করো বলে স্যার আমাকে আশি হাজার টাকা বেতনের লোভ দেখাইয়া আমাকে কাতারে কিন্তু এখানে এসে টাকার বেতন তো হাজার দূরের কথা বাইশ হাজার টাকার বেতনের বাথরুম পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে যদি আমাদের সুযোগ হয় এই ভিড়াইতে আমি টেকনিক্যাল প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই যেখানে বেকারদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে তারা বেঁচে বেঁচে প্রশিক্ষণ নেবে পঞ্চাশ জন একশো জন করে প্রশিক্ষণ হবে স্কুল হবে ঢাকা থেকে লোক আসবে প্রশিক্ষণ দেশের বাইরে তাদেরকে তাদেরকে শিক্ষিত করে যদি প্রেরণ করা যায় বিদেশে গিয়ে আর বাথরুম পরিষ্কারের কাজ করতে হবে না তৃতীয় কথা বলে যাই প্রতিটা কথার উত্তর নিবেন আমার কাছ থেকে তৃতীয় কথা বলে যাই দুর্নীতি আমরা নির্বাচিত হলে সরকারের অফিস আদালতের সকল দুর্নীতি ষাট দিনের মধ্যে বন্ধ করে দিব এখানে বলে যাচ্ছি আপনারা সাক্ষী হবেন এই দিলাইয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই কমিটিতে ঢুকবেন দুর্নীতি বিরোধী কমিটিতে ঢুকবেন আমরা তাদেরকে নিব সরকারের সিস্টেম চেঞ্জ করব অনলাইন মেকানিজম চালু করব টিওন অফিসে এসিলেন্ট অফিসে প্রকল্প বাস্তবায়নের অফিসে এবং থানাগুলোতে জনগণের এসে এইভাবে দিনের পর দিন আর বড় ধরনের হয়রানির শিকার হতে হবে না সাহস করে জিজ্ঞাসা করেন আমাকে এটাও পারলাম কিনা হাসপাতাল আহা এক ভদ্রলোক বর্ণনা দিলেন স্বাস্থ্য সেবা কেন্দ্রে নিয়ে গেছেন তার পরীক্ষা নিরীক্ষা করে পাঠিয়ে বলতেছেন আর কানতেছেন কিছুক্ষণ পরে আবার নিয়ে আসছেন বলছে কোনো অসুবিধা নাই বাড়িতে নিয়ে যান মহিলাকে বাড়িতে নিয়ে গেছে মহিলার পেইন শেষ হচ্ছে না আবার নিয়ে গেছে এইবার বলে ওসমানি মেডিকেল কলেজে যাইতে হবে নিয়ে গেছে ওসমানি মেডিকেল কলেজে প্রথম রে করে বাচ্চাটা মারা গেছে আপনাদের চোখে পানি আসে আপনাদের মনের ভিতরের মানসিক সত্তাটা ভেঙে খান খান হয়ে যায় না কি করবো রাজনীতি করবো আমরা এগুলো নিয়ে রাজনীতি একটা গর্ভবতী মানুষের বাচ্চার মহিলার সন্তান বাঁচবে কি বাঁচবে না এগুলো নিয়ে কি রাজনৈতিক বক্তব্য চলে এটা মানুষ মানুষকে বাঁচাইতে হবে ব্যবস্থা করতে হবে হাসপাতাল লাগবে চেঞ্জ করতে হবে পাবলিক হাসপাতালে না হলে প্রাইভেট হাসপাতাল হাসপাতাল বানাইতে বানাইতে হবে হবে কম খরচের বিদেশ থেকে লোক আনতে হবে এই দিরাইতে করে তুলতে হবে ইউনিয়নগুলোতে গুলোতে গড়ে তুলতে হবে বড় বড় বাজারগুলোতে গড়ে তুলতে হবে এই আকিলশা বাজারে বানাইতে হবে এই বোয়ালিয়া বাজারে বানাইতে হবে টানাখালী বাজারে বানাইতে হবে শরীফপুর এখানে বানাইতে হবে দিরাইতে বানাইতে হবে ওইদিকে রফিনগরে বানাইতে হবে নিজগাবে বানাইতে হবে ওইদিকে রাহুতলায় বানাইতে হবে ওইদিকে দিকে সাল্লার গুঙ্গের গাঁয়ে বানাইতে হবে এবং সর্বশেষ সাজকাই বাজারে বানাইতে হবে এই যদি হাসপাতাল ব্যবস্থাপনা গড়ে তোলা যায় এইভাবে যদি প্রতিটা বাজারে বাজারে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র করে তোলা যায় মেডিকেল চিকিৎসা করে তোলা যায় এই জায়গায় যদি আমরা নার্স আনতে পারি ডাক্তার আনতে পারি ব্যবস্থা করতে পারি তবেই রাজনীতি করে জনগণের সেবা করা সম্ভব হবে আর না হইলে কিসের বক্তৃতা আর কিসের কি কি বলবো আপনাদেরকে কি বক্তৃতা দিব বলেন কিসের বক্তৃতা আমার ওয়াইফ মরে যাচ্ছে বাচ্চা মরে যাচ্ছে একটা ডাক্তার নাই একটা সিজার করা যায় না একটা হাসপাতালে দিরাই হাসপাতালে কোনো অপারেশন হয় আপনারা কেউ অপারেশন করেছেন অপারেশন যদি হয় তাহলে দেখবেন পেটের ভিতরে গজ যাই কেউ উপর দিয়ে সেলাই করে দিবে বলছে কালি কয় সিলেট যাও সিলেট যাও সর্বশেষ আর সময় নিচ্ছি না একটা কথা বলে শেষ করে দিচ্ছি কৃষি যাতায়াত রাজনীতি সব এখানে ভাগ করা আছে সব বলে যাই একটা কথা আমি আপনাদের সহযোগিতায় একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে চাই আপনারা রাজি আছেন আপনারা আমাকে সাহায্য করবেন এই নতুন রাজনীতির এক নম্বর হবে আগামী নির্বাচনে যে প্রচারণা চালাবো আমরা যে যে দলের এই প্রার্থী হন না কেন আমি চেষ্টা করব আয়োজিত সমাবেশে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দাওয়াত দিতে আমি এটা আশা করব অন্যরাও যে সমাবেশ আয়োজন করবেন ওই সমাবেশে আমাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিবেন এটা আশা করতে পারি এই ধরনের রাজনীতি দেখলে আপনারা খুশি হবেন না বেজার হবেন সেকেন্ড বলছি আর একটা ওয়াদা করে যাই আল্লাহ তালার ফজিলতে আর আপনাদের দোয়ায় আমরা যদি নির্বাচিত হই আমি ব্যক্তিগতভাবে কোনোদিনই সরকারি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করব না এটা আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম আমি আশা করব এই অঞ্চলে যারা সংসদ সদস্য প্রার্থী হবেন সকলেই জনগণের সামনে দাঁড়িয়ে বলবেন যে নির্বাচিত হওয়ার পরে গাড়ি বাড়ি প্রটোকল সরকার যেগুলো দিবে এইগুলো সবাই জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে একটা গাড়ি দেয় এমপি সাহেব হলে একটা গাড়ি দেয় জানেন সে কি গাড়ি এটা প্রয়াডো গাড়ি দেয় এই প্রয়াডো গাড়িটা ট্যাক্স ফ্রি হিসেবে কিনতে দেয় এই গাড়িটা নিয়ে যে কত দুর্নীতি হয়েছে এই দেশের রাজনীতিবিদরা করেছে এইগুলা বললে মাথা নিচে চলে যায় আর দুঃখ কষ্টে আর মুখ দেখানোর কোনো পথ জিনিস থাকে না আমরা আমরা বলে যাচ্ছি বলে যাচ্ছি ওই গাড়ির প্রতি আমাদের বিন্দু পরিমাণ কোনো লোভ নাই ওই গাড়ির চাক্কা আর ওই গাড়ির প্যাডেল আর ওই গাড়ির কালার আর সিটের প্রতি আমাদের বিন্দু পরিমাণ কোনো আকর্ষণ নাই ওই গাড়ি যদি আমাদেরকে দেওয়া হয় সরকারি কোষাগার থেকে এই গাড়ি যদি ব্যবহার করতে হয় তাহলে এই গাড়ি ব্যবহার করবে বিলাই শัลনার আপামর জনগণ ব্যক্তিগতভাবে শিশির মনির গাড়ির কোনো প্রয়োজন নাই যদি ব্যবহার করি আমার গাড়ি আপনারা আটকাবেন এই সরকারি গাড়ি ব্যবহার করে কোন দিন যদি আমি এমপি হওয়ার পরে আপনাদের দরবারে আসি আপনারা গাড়ি আটকাবেন আটকে আমাকে এক বিন্দু পরিমাণ দিবেন না জিজ্ঞাসা করবেন আপনি বলেছিলেন গাড়ি ব্যবহার করবেন না এখন যে গাড়ি ব্যবহার করেছেন জবাব দেন যে গাড়ি ব্যবহার করতে চাই নাই গাড়ি ব্যবহার করেছি যদি আমি বুঝতে পারি আমি ভুল করেছি আমি সঠিক করি নাই আমি আপনাদেরকে সাহসের সাথে বলে দিচ্ছি যা বলছি এ যদি আমার দ্বারাই ভায়োলেট হয় আমি যদি এর ভায়োলেশন করি আমি যদি এটা ভঙ্গ করি আমি এমপি পদ থেকে স্বেচ্ছায় ইস্তফা দিয়ে চলে যাব যদি কারো সাহস থাকে রাজনীতি করার ক্ষেত্রে রাজনীতিবিদদের আমি নিজের আমি নিজের ভোগ বিলাসের চাইতেও রাজনীতিবিদদের সম্মান নিয়ে আমি খুবই চিন্তিত কারণ গাঁও গ্রামে গেলে দেখা যায় বক্তৃতা দিচ্ছে রাজনীতিবিদ আর পিছন দেওয়া মানুষ বাটপার বাটপার বলে কথা বলতেছি আমি তিনশো কতটা গ্রামে গিয়েছি বক্তব্য দিচ্ছি আমরা এখানে পিছন থেকে এসে মানুষ মন্তব্য করছে আমার কাছে ভিডিও রেকর্ড আছে এই বক্তব্যের পরে একজন আরেকজনকে গল্প করছে যে কতজন তো কত কথা কইল উনিও দেখি আরো কথা কয় উনিও তো আগের মতো একেই কাজ করবে সুতরাং এদেরকে আর বিশ্বাস করা যায় না ওই দিন মনে হয়েছিল আর নির্বাচন নির্বাচন সেরে ঢাকায় গিয়ে ঢাকায় চলে যায় কত অসম্মান কত কত আমাদের বিশ্বাস করে না মানুষ মানুষ বলে বলে তো আমি আপনাদেরকে শেষ অনুরোধ করে যাই দিরাই সাল্লাহ হিন্দু মুসলমানের বসবাস দিরাই সাল্লাহ সকল ধর্ম মতের বসবাস দিরাই সাল্লাহ ভাটি অঞ্চল হাওরের বসবাস এই বসবাসন জায়গাটা আমাদের মাতৃভূমি এটা আপনার মাতৃভূমি এটা আমার মাতৃভূমি এটা মৌলানা সাহেবের মাতৃভূমি এটা হুজুরের মাতৃভূমি এটা হিন্দু লোকের মাতৃভূমি এটা আমি মুসলমানের মাতৃভূমি আমরা এই মাতৃভূমির অংশীদার এই মাতৃভূমির জনগণ আমরা এই জনগণেই বাংলাদেশে আমাদের কাছে দল মতের চাইতেও দিনাই সাল্লাইন সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আমি সংকীর্ণ দলাদলিতে কখনোই ভালোবাসি না কেন না এটা বলেই আমার বক্তব্য শেষ করে দিব আমি মনে করি আমরা যারা রাজনীতির সঙ্গে জড়িত আছি এই সংখ্যা খুবই কম কিন্তু দিরায় সাল্লায় লক্ষ লক্ষ মানুষ আছে তাদের সকলের কল্যাণ করতে না পারলে শুধু আমার একা কল্যাণ যদি আমি করতে চাই এটা কোনোদিন জনগণের কল্যাণ হবে না সকলকে নিয়ে পথ চলে একসাথে এক বাক্যে দাঁড়িয়ে সকলকে নিয়ে পথ চলে আমরা একটা সুন্দর আগামীর বাংলাদেশের উদাহরণস্বরূপ এমন একটা সংসদীয় আসন তৈরি করতে চাই যেন দুইশো নিরানব্বই আসনের লোকেরা রাজনীতি শিকার জন্য বিরাই সাল্লা এসে ঘুরে যেতে বাধ্য হয় এই কাজ করার জন্য আপনারা আমাকে সাহায্য করবেন সকলে আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের দের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার মতো এরকম কম বয়সের একজন মানুষের কথা এত ধৈর্য ধরে শুনেছেন ইনশাল্লাহ আগামী সময়টা আমরা মিলে মিশে দেশ গঠন করব সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফেজ থ্যাংক ইউ সকলকে অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ সংগ্রামীদের